আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরুষের যৌন শক্তি বৃদ্ধি সহ চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ রক্ত স্বল্পতা হবে দূর। খুবই সংক্ষিপ্তভাবে একটি খাবার এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি আলোচনা করব। যে সকল ব্যক্তিরা অতিরিক্ত হস্তমৈথুন করেছেন, এখন চেহারার লাবণ্যতা উজ্জ্বলতাও নষ্ট হয়ে গেছে, অল্প বয়সে একটা বয়স্ক ভাব দেখা যাচ্ছে, পাশাপাশি আপনাদের রক্তের হিমোগ্লোবিন কম রয়েছে, আপনাদের বীর্য হয়ে গেছে পানির মতন পাতলা। প্রাকৃতিক একটি মহা ঔষধ নিয়ে আমি আলোচনা করব। অল্প অল্প কিছুদিন যদি খেতে পারেন ইনশাআল্লাহ দুর্দান্ত একটি ফলাফল পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকে যে খাবারটির কথা আলোচনা করব এটা নিয়ে অবশ্যই দ্বিমত থাকার কিছু নেই, কম বেশি সকলেই জানেন এবং দীর্ঘকাল থেকে আয়ুর্বেদীয় শাস্ত্রে পরীক্ষিত প্রমাণিত, বর্তমান মেডিকেলও কিন্তু এটা প্রমাণ করেছে। তার আগে টুকিটাকি দুই চারটা কথা না বললে নয়। আমরা অতিরিক্ত বদঅভ্যাসে লিপ্ত থাকি, আমাদের এই বদঅভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। অতিরিক্ত হস্তমৈথুন আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদের যৌন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা অনেকেই রয়েছি রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না, অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। পাশাপাশি আমরা অনেকেই রয়েছি দিনের খাবারকে টাইম মতন খাচ্ছি না, যার কারণে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাচ্ছে, বদহজমের সমস্যা হচ্ছে, আমাদের আইবিএস ইরিটেবল ভাওয়েল সিনড্রোম বা পেটের পীড়া বা ক্রনিক আমাশয়জনিত সমস্যা হওয়ার কারণে আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে রয়েছেন যে ধাতু ক্ষয় হয় বুঝতে পারেন না, পেশাবের সাথে বা আগে পরে আপনাদের পাতলা একটা পানির ন্যায় চলে আসে, এটা আমার একটু এটা আবার প্রতিদিন চলে আসতেছে। এই কোয়ালিটি ব্যক্তিদেরও কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে যৌন শক্তি দুর্বল হয়ে যেতে পারে। পাশাপাশি আপনারা কোন খাবারগুলো খাচ্ছেন, এই খাবারগুলো আপনাদের স্বাস্থ্যের জন্য কতটুকু ভালো কতটুকু খারাপ এইটা না জেনে শুনে গ্রহণ করতেছেন, এরকম করা যাবে না। দামি খাবার খেতে হবে বিষয়টা এমন নয়, কিন্তু বুঝে শুনে খাবার খেতে হবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। পাশাপাশি আমরা অনেকেই রয়েছি অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা এই ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করে থাকি, এগুলো আমাদের মস্তিষ্কের জন্য, আমাদের ফুসফুসের জন্য, হার্টের জন্য, লিভার, এক কথায় বলা যায় আমাদের মানব দেহের জন্যই ক্ষতিকর। এই খাবারগুলোকে, খাবার তো না, এই নেশাজাতীয় দ্রব্যকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। আজকে যেই খাবারটি নিয়ে আলোচনা করব, এই খাবারটি আর কিছু নয়, কম বেশি সকলেই খাবারটি চিনে থাকেন বা ইতিমধ্যে হয়তো খাওয়া শুরু করেছেন বা খাওয়ার কথা চিন্তা ভাবনা করছেন, সেটা হচ্ছে কিসমিস সম্পর্কে আলোচনা করতে চাই। ও কিসমিস, এই খাবারটি শোনার জন্য এত সময় ভিডিও। ভাইরে, আয়ুর্বেদীয় শাস্ত্রে কিসমিসের গুণাগুণ আপনি হয়তোবা জানেন না, এত বড় একটা চার্ট রয়েছে এর উপকারিতা সম্পর্কে। ক্যালসিয়াম, ভিটামিন, এরপরে আয়রন সহ অসংখ্য পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য, পুরুষের হরমোন শক্তি বৃদ্ধি করার জন্য, চেহারা যে অনেকের ভেঙে গেছে তাকাইলে যে বয়স্ক মনে হয় এটা দূর করার জন্য, রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করা যে কতটা গুরুত্বপূর্ণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকে আমরা বুঝি না। আমাদের পেনিস উত্থান হয় না শুধু রক্ত স্বল্পতার জন্য, এটা জানেন কি? সে রক্ত স্বল্পতা দূর করতেও ভালো কাজ করবে। আমরা প্রতিদিন রাত্রে হাতের অর্ধমুষ্টি পরিমাণে কিসমিস আগে ধুয়ে নিব। ধোয়ার পরে এক গ্লাস পানিতে বা বাটিতে ভিজিয়ে রাখবো। সকালবেলা খালি পেটে কিসমিসটা সহ সেই পানিটা খেয়ে নিব। দেখবেন এক থেকে দেড় মাসের মধ্যে আপনার চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা এবং এই যে যে ভাঙ্গা একটা ভাব রয়েছে এটা দূর হয়ে যৌন শক্তি বৃদ্ধি করতে অনেক বড় ভূমিকা রাখবে। যারা এখনও বিয়ে করেননি বা বিয়ে করেছেন চিন্তাভাবনা বিয়ে করেছেন বা বিয়ের কথা চিন্তাভাবনা করছেন, এই কোয়ালিটি ব্যক্তিদের জন্য এবং সকল বয়সের ব্যক্তিদের জন্য এই কিসমিসটা আমাদের দুর্দান্তভাবে কাজ করবে। আমরা অবশ্যই অবশ্যই খাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।